তো থ্রি ইন ওয়ান এর ভিতরে কিন্তু আমরা এই তিনটা প্রোডাক্টই পেয়ে যাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে থাকছে একটা কম্বো প্যাকেজ। তো কম্বো প্যাকেজে কি কি থাকছে, তো এখানে থ্রি ইন ওয়ান প্রোডাক্ট, মানে একসঙ্গে তিনটার কম্বো প্রোডাক্ট। তো এর ভিতরে কি কি আছে আমরা এটা দেখব, আর কোনটার কি কাজ করে এটা আপনাদেরকে বলবো। এখন এটার ভিতরে কি আছে এটা দেখব। তো ভিতরে আমরা বক্স খোলার সঙ্গে সঙ্গে পেলাম, এই পাশে আছে একটা কার ওয়াশ, আর কার ওয়াশারের সঙ্গে ওর প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ। আর এই পাশ দিয়ে আছে দুইটা ব্যাটারি, তো টু এম্পিয়ারের দুইটা ব্যাটারি। আর এ পাশে আছে একটা VacuumCleaner, যেটা ঘর পরিষ্কারের কাজে লাগে। আর এর সঙ্গে দেওয়া আছে একটা চার্জার, মানে এই ব্যাটারি যেগুলো দেওয়া আছে এই ব্যাটারি চার্জ করার জন্য চার্জার। আরেকটা জিনিস আছে যেটা হচ্ছে স্প্রে গান। এই স্প্রে গান দিয়ে আপনারা কি করবেন, আচ্ছা এটা দিয়ে সব ধরনের রং মোটামুটি করা সম্ভব। তো এখন এটা চালু করে দেখাই, দেখেন এই যে ব্যাটারিটা এখানে কানেক্ট করে দিলাম। কানেক্ট করার পরে এই এই যে কানেক্ট করার পরে এই যে এখানটায় চাপ দিলে এটা চালু হয়ে যাবে। এটা আমাদের নতুন আসছে, আপনারা চাইলে এটা নিতে পারেন। তিনটা মিলাই একসঙ্গে আছে। তো এর এর ভিতরে রং দেওয়ার জন্য একটা এই যে ফানেল দেওয়া আছে। তো এবার আসি যে ভ্যাকুয়াম ক্লিনারটা আছে, তো এই VacuumCleaner একটু চালিয়ে দেখি। তো এই যে হচ্ছে VacuumCleaner, এই যে ব্যাটারি লাগাই দিয়ে এটা চালু করলেই চালু হয়ে যাবে। এই যে এটা কিন্তু যথেষ্ট টান দিচ্ছে। এটা ঘরের ছোটখাটো ময়লা সবই কিন্তু এটা বের করে নিতে পারবে। এই যে এই ভ্যাকুয়াম ক্লিনারের সঙ্গে কিন্তু কিছু এক্সট্রা নজেল পেয়ে যাবেন। তো এই নজেল গুলো দিয়ে কি করবেন, এই যে এই নজেল গুলো দিয়ে অনেক সরু জায়গা আছে, এই সরু জায়গা থেকে ডাস্ট গুলা সহজে এটা টান দিতে পারবেন। আর এটা আছে হচ্ছে সোফা পরিষ্কার করার জন্য, যে এটা লাগিয়ে দিয়ে যে সোফায় ধরলে সমস্ত ডাস্ট গুলা কিন্তু ভিতরে নিয়ে যাবে। দেখেন এই যে এখান থেকে এই যে পুরোটাই টান দিচ্ছে, দেখেন। এটা বাসা বাড়ির জন্য খুবই প্রয়োজনীয় একটা জিনিস। তো এর পাশাপাশি আর একটা জিনিস আছে যেটা হচ্ছে বাইকারদের লাগবে। তো একটা প্যাকেজ নিলে কি হবে, বাইকের কাজ, ঘরের কাজ, আবার ঘরের সৌন্দর্য বর্ধনের কাজ, সবকিছুই মানে একটা কম্বো প্যাকেজ কিনলেই করতে পারবেন আর কি, আপনাকে আলাদা করে কিছু কেনা লাগবে না। তো এবার চলেন যে আমরা যে কার ওয়াশটা আছে, কার ওয়াশটা একটু দেখি চালিয়ে। আর কার ওয়াশারের সঙ্গে কিন্তু একটা ফোম প্রডিউসার দেওয়া আছে। ফোম প্রডিউসার এটা দিয়ে গাড়িতে আপনারা ফোম করতে পারবেন অনায়াসে, এটা লাগিয়ে দিলে আর এর ভিতরে শ্যাম্পু দিলে একদম ফোমের মতো বের হবে। এ হচ্ছে কার ওয়াশ। তো এর সঙ্গে একটা নজেল পাবেন, যে নজেল দিয়ে এটা কিন্তু এই যে লম্বা করে, এই যে এখন এটা এখন দিলে সামনে থেকে পানি বের হবে। এখানে একটা পাইপ আছে, হোস পাইপ। তো এই হোস পাইপটা এখানে কানেক্ট করলে আপনার পাইপটা শুধু বালতির মধ্যে দিলেই এটা পানি নিতে পারবে। এই যে আমাদের তিনটা প্রোডাক্ট, এখন এটা বের করে রাখছি যাতে ভালোভাবে দেখা যায় যে কি কি প্রোডাক্ট পাচ্ছে একসঙ্গে থ্রি ইন ওয়ান এর ভিতরে। তো থ্রি ইন ওয়ান এর ভিতরে কিন্তু আমরা এই তিনটা প্রোডাক্টই পেয়ে যাচ্ছি, যেটার ফুললি ডিটেলস আপনাদেরকে আগেও বলে দিচ্ছি, দেখেন। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাদের যে নিকটস্থ যে কোনো শোরুমে যেতে পারেন। তো শোরুমে গেলে আপনারা এই প্রোডাক্টগুলো হাতে নিয়ে দেখতে পারবেন, পছন্দ হলে অবশ্যই নেবেন। এছাড়াও আমাদের শোরুমে কিন্তু আরো অনেক অনেক প্রোডাক্ট আছে, দেখেন এই যে শোরুমে কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে, আপনারা চাইলে এসে ভিজিট করতে পারেন।